আসসালামু আলাইকুম। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটি শুরু করতে চাচ্ছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ইন্ডেক্সের সিনারিও এখনও সেল সিনারিও বলতে চাই। তার চেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে প্রিভিয়াস সুইং এর টপের যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্স জোনের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করতেছে। তো আজকের ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো না, তাই এই সিনারিওটা আমরা পাচ্ছি। যদি এখান থেকে আপসুইং বলি, এই আপসুইংয়ের অ্যাটলিস্ট মাঝখানে কিংবা শেষের দিকে, শুরুর দিকে কিন্তু না। আর আমরা জানি যে স্টক প্রাইস সুইং করে করে চলে। এ কয়েকটা ফেজ একটা আপসুইং হওয়ার পরে প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। সো মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু এখান থেকে কারেকশন। সামহাও যদি এখানে একটা রিটেস্ট জেনারেট করে তাহলে কিন্তু নতুন করে আবার ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। আদারওয়াইজ আমাদেরকে এই কারেকশনের ফ্লোতেই কিন্তু ভাবতে হবে। যেহেতু ইন্ডেক্সের মধ্যেও সিনারিও খুব একটা ভালো না, তো আমরা হয়তো বেশিরভাগ স্টকের মধ্যে একটু কারেকশন কিংবা সেল সিনারিও টাইপ এক্সপেরিয়েন্স করব। ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকের কথা বলতে চাই, ভলিউমটা কিন্তু ডেভেলপ করার চেষ্টা করতেছে।
ক্যান্ডেল ওয়াইজও সিনারিওটাও খারাপ মনে হচ্ছে না, ভলিউমের অ্যাক্টিভিটি যদি রাখতে পারে এখান থেকে ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড। এসিআই একটা ডাবল টপ সিনারিও হয়েছে এরকমই মনে হচ্ছে, এখন কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। অগ্নি ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও ভলিউমটা যদি ডেভেলপমেন্ট রাখতে পারে ছোট হলেও আপসুইং হতে পারে এখান থেকে। আর হাস্টেক্স ভলিউম যত ডিক্লাইনিং হয়ে যাচ্ছে সেগুলোকে সেল সিনারিও টাইপে বলতে চাচ্ছে। এমবি ফার্মা ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও ভলিউমটা যদি ডেভেলপ করার ইন্টেনশনসের মধ্যে থাকে তাহলে কিন্তু এখান থেকেও আপসুইং হতে পারে। বিডি অটোকারের কথাও বলতে চাই, মুভিং অ্যাভারেজ টোয়েন্টি থেকেই কিন্তু একটা ভালো ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটাও পেয়েছে। আমরা তো জানি যে স্টক প্রাইস সুইং করে করে চলে, এই ডাউন সুইংয়ের পরে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও। ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে ডেফিনেটলি তো এখান থেকে ছোট হলো একটা আপসুইং এক্সপেক্টেড। বিডি কম তো আজকে ভালো করেছে, ভালো করে আনইউজুয়াল ভলিউম চলে আসছে। নর্মালি সেম পরিমাণে ভলিউম কন্টিনিউ না হলে সুইংটা তো খুব একটা উপরের দিকে কন্টিনিউ করে না। সো দেখা যাক এই ক্ষেত্রে কি হয়। বিডি থাই, চ্যানেল ফার্মা, কেপিপিএল, ও এল এই কয়েকটা স্টককে তো একসাথেই বলতে চাই, কারণ কেপিপিএল এর আজকে রিফ্লেকশন ভালো না, এক্সপেক্টেড যে এই স্টকগুলোর মধ্যেও খুব একটা ভালো রিফ্লেকশন পাওয়া যাবে না। বিডি ওয়েল্ডিং অনেক লালের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমটাও মোটামুটি দুই দিন ভালো হচ্ছে, ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পারলে এটাও কিন্তু ফ্রুটফুল হয়ে একটা আপসুইং হতে পারে। বসুন্ধরা পেপার সামনে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জের জায়গাটা আছে, ক্যান্ডেল ওয়াইজ ভালোই এসছে, ভলিউম ডেভেলপ করতে পারে কিনা এটা দেখার অপেক্ষা। বিপিপিএল এর মধ্যে তো ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, আপসুইংয়েরও ফেজ হলেও হতে পারে। ব্র্যাক ব্যাংক ভালো করেছে, ভলিউমটা লক্ষণীয়, আনইউজুয়াল হয়ে যায় কিনা, ট্রেন্ডই আছে কিন্তু। এখান থেকে যদি বলি upswing down swing upswing করে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। সিটি ব্যাংককেও অবজারভেশনের ভেতরে রাখা যেতে পারে, কারেকশনের পরে যে ধরনের সিনারিও আসতেছে ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে ছোট হলো upswing expected. Coppertech volume develop করতেছে, নতুন করে মোমেন্টাম পেলেও পেতে পারে। ক্রাউন সিমেন্টের ক্যান্ডেলওয়াইজ রিফ্লেকশন তো খুবই সুন্দর, সো let's see. Daffodil কম্পিউটারের মধ্যে আবারও সেল সিনারিও পাওয়া গেছে, কিন্তু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, এই সুইংটার আরও ফেজ হলেও হতে পারে। ইবিএল এর রিফ্লেকশনটা ভালো মনে হচ্ছে, সো দেখা যাক। ইজেনের মধ্যেও আনইউজুয়াল ভলিউম লক্ষণীয়। ইএল এর মধ্যেও কিন্তু ছোট একটা আপসুইং হয়েছে, আর ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়। প্রপার সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে, এক্সপেক্টেড কারেকশন, যেহেতু ভলিউমটা ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। জেমিনি সি ফুডের মধ্যে আজকে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন তো খারাপ না, ভলিউমটাও ছোট পরিসরে অ্যাক্টিভ আছে। মুভিং এভারেজ টোয়েন্টি এটি একটা রেজিস্ট্যান্স জোন হতে পারে, সো দেখা যাক। জিপির মধ্যেও candle wise sell scenario, previous swing টপের রেজিস্ট্যান্স, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, এক্সপেক্টেড কারেকশন। জিকিউ বল পেন ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি নর্মালি তো এই ধরনের আনইউজুয়াল ভলিউমের পরে একটা সেল সিনারিও টাইপ হয়। হাইডেলবার্গকেও অবজারভেশনে তো রাখা যেতে পারে, চার্টে সবুজ আসতেছে, তো চার্টে সবুজ মানেই তো ভালো। কেপিপিএল এর রিফ্লেকশন তো ভালো না, কারেকশনের রিফ্লেকশন, সো এটাই দেখতে চাই এই ডাউন সুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। Same goes for K T L. Metro ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি চলে আসছে, ক্যান্ডেলস্টিকের উপরে উইক আছে, so sell scenario followed by correction expected. Mir Akhtar ভলিউমটা develop করতে পেরেছে, খুবই পজিটিভ সাইন। সো এই ছোট্ট ডাউন সুইংয়ের পরে এটাও একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। So let's see. Monno ceramic তো রিফ্লেক্টেড হয়েছে মুভিং এভারেজ টোয়েন্টি থেকে বাউন্স ব্যাকের, ভলিউমও পেয়েছে, ভলিউম যদি আরও ডেভেলপ করতে পারে এখান থেকে কিন্তু আপসুইং এক্সপেক্টেড। এনআরবিসি ব্যাংককে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে, ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ পর্যায়ে আছে, চার্টে সবুজ আসতেছে, সুইংটা উপরের দিকে যাওয়ার reflection. So let's see. Alright, Infusion and Pharma কোনোটা রিফ্লেকশনই তো ভালো না, কারেকশনের রিফ্লেকশন। পেপার প্রসেসিং ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে। ফার্মা এইট লুকস গুড, চার্টে সবুজ আসতেছে, ভলিউমও ডেভেলপ করার চেষ্টা করতেছে, সো অবজারভেশনের ভিতর রাখা যেতে পারে। পপুলার লাইফের ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই সুন্দর, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, সো অবজারভেশনের ভিতর রাখা যেতে পারে। প্রভাতী ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু অনেক লালের পরে একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেলই এসছে, সো let's see. রিজেন্টেক্স ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে। রবির মধ্যেও সেল সিনারিও টাইপ ক্যান্ডেল, volume যদি ডিক্লাইনিং হতে থাকে এখান থেকে একটা down swing expected. Previous swing টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। সিলভার ফর্মার মধ্যেও candle wise sell scenario, unusual ভলিউমের অ্যাক্টিভিটি। সিনো বাংলা ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, ভলিউমের অ্যাক্টিভ রাখতে পারলে নতুন করে কিন্তু মোমেন্টাম শুরু হতে পারে এখান থেকে। তশরিফা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। পরিশেষে ইন্ডেক্সটা নিয়ে যদি আবার একটু বলতে চাই, তো ইন্ডেক্সের সিনারিও তো ভালো লাগতেছে না, মার্কেটের মধ্যেও খুব একটা খুব একটা ভালো ট্রেড প্ল্যান করার জায়গা আছে এরকম মনে হচ্ছে না। সো আপকামিং ডেজ ইন্ডেক্স এই অবস্থা থেকে একটা পজিটিভ ধারায় ফিরে যাবে এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই,
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।